আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখেন সকালবেলা আম্মু ঘুম থেকে উঠে আমাদের পাশের বাসায় গিয়ে একটি রাতা মরগ নিয়ে আসছে। তো আপুরা আসছে, তাই আর কি আম্মু ভাবতেছিল যে কি আনবে কি আনবে, ওদেরকে কি খাওয়ানো যায়। তো আম্মু একটা মরগ নিয়ে আসছে, বলতেছে আজকে একটা রাতা মরগ খাওয়াবো। তো তামজিদকে ঘুমেই ছিল, আমি কোরআন শরীফ পড়তেছিলাম। তো এরপর তামজিদকে উঠে নিয়ে বলতেছি যে তামজিদ উঠো, নানু কি আনছে দেখো। তো ও উঠে আমার সাথে চলে আসছে, আমি উঠে গিয়েছিলাম। তো আমি ওকে নিয়ে চলে আসছি। ওকে বলতেছিলাম যে তামজিদ দেখো মরগ একটা নাও নাও। ও ভয় পাইতেছিল, ও বলতেছেন যে না, ও দৌড় দিছে, ভয় পাইছে। তো এখান দিয়ে মরগটাকে আম্মু আর আমি মিলে জবাই করে দিয়েছি। এখন আমরা মরগটাকে জবাই করে দিছি। তো এরপর এটাকে আমি নিয়ে গেছিলাম, নিয়ে দেখতেছিলাম আর আপনাদেরকে দেখাইতেছিলাম। এখন এটাকে আমরা বেশ বাজবো আর কি। তো আম্মু গরম পানি দিয়েছিল, তো এরপর এখানে আমি গরম পানি দিতেছিলাম। তো দিচ্ছি।
ताना बाना ताना बाना बुनते हवा है, बुनते हवा, बूंदे भी तो आए नहीं बाज यहाँ।
এরপর এখন আমরা এটাকে ছিলে ফেলছি, নিতেছিলাম।
साजिश में शामिल
তো শিলা শেষ, দেখতে পাচ্ছেন।
सारा जहां है, हर ज़र्रे ज़र्रे की ये इल्तिजा है। ओरे पिया नजरें बोले दुनिया तोले, दिल की ज़बान है, दिल की ज़बान। इश्क मांगे इश्क चाहे कोई तूफान
তো তামজিদ এই ফাঁকে ঘুম দিতেছে, এরপর আবার উঠে গেছে।
इश्क
উঠে কি করছে দেখ।
তো তামজিদের একটা মজার কাণ্ড দেখেন, ও কি করছে, ওর মামা দোকান থেকে এসে ওকে টাকাগুলো দিছে। ও কি করছে, টাকাগুলো আমাকে দিবে না। আমি বলতেছিলাম যে তামজিদ দাও, আন্টিকে দাও। তো দেখেন ও পিছন দিয়ে লুকাই ফেলছে টাকাগুলাকে। ও ঠিক করেই টাকাগুলাকে চিনে ফেলছে যে এগুলা টাকা। তো এখন সামনে নিয়ে রাখছে, আমি বললেও আমাকে দিতেছে না, ও টাকাগুলো আমাকে দিবে না। তো এরপর আবার সবজিগুলোকে নিয়ে আসলাম, এগুলোকে কাটবো। তো এখান থেকে দেখতেছিলাম যে ও টাকাগুলো এখনো হাতের ভিতর ধরে রাখছে। এখান থেকে ওর আম্মু বলতেছিল যে ওর দাদুর সাথে কথা বলতে, কিন্তু ও তার দাদুর সাথেও কথা বলবে না, টাকাগুলোকে নিয়ে গাড়ি চালাবে। তো দেখতে পাচ্ছেন গাড়ি চালাইতেছে ও। আসলে গাড়ি চালাতে এখনো পারে না, ও এখনো তো ছোট। এই যে
नंगे पैरों पे अंगारों चलते रहे हैं, चलते
তামজিদ টাকাগুলোকে দিবে না। তো এর কতক্ষণ পর আমি ওকে নিয়ে দুষ্টামি করতেছিলাম। এই ফাঁকে আম্মুর মরগটা রান্না করা শেষ, দেখতে পাচ্ছেন। তবে মরগটার কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে এবং ঘ্রাণটা এত বেশি ভালো লাগছে যে আমার কাছে, আমার মনে হচ্ছিল যে এখনই আমি মুখে দেবো। তো আম্মু বলতেছে, আম্মু হাসতেছিল, আম্মু বলে খা সমস্যা নেই। তো এখন আমরা তামজিদ ওর আম্মু সকাল রান্নার পরে দিয়ে একটু বসে বসে খেয়ে ফেলতেছিলাম। তো এখন দেখি ও আমার অনেক বেশি ভিড় করে চলে আসছে। আমার কাছে অনেক বেশি ভালো লাগছে আজকে রান্নাটা। তো আমার আম্মুর হাতের রান্না আমার কাছে অনেক সবসময় ভালো লাগে, শুধু একদিন না, এটা বলার মতো না। সবার মায়ের রান্না সবার কাছে বেস্ট, পৃথিবীর সকল মায়ের রান্নাই। তো সেটা যেরকমই হোক, এখান দিয়ে আবার সবজি রান্না করতেছিল আম্মু। তো সবজিগুলো রান্না করছিল, কিন্তু আমি এখান থেকে আসলে ভিডিও দিতে পারিনি, কিভাবে দিব তোমাদেরকে নিয়ে দৌড়াদৌড়ি করতেছিলাম। তো তামজিদ এখান দিয়ে দেখতেছেন যে বলতেছিলাম না যে আমরা পাটা এগুলো খাইতেছিলাম বসে বসে, তো ওকে দিছিলাম, ও কি করছে খাই, একটু একটু করে খাই, কামড় মারে, খেতে পারে না, তো দুষ্টামি করতেছে। অনেক বেশি মজা হয়েছে।
ओरे पिया, ओरे पिया, ओरे पिया।
এখন ফাইনালি আমরা খেতে বসে গেলাম। তো সবাই খেতে বসছে, আমিও খাচ্ছি। অনেক বেশি মজা হয়েছে, কি বলবো, আমার কাছে তো এত বেশি মজা লাগছে যে আমাকে আরও দিলে আমি আরও বেশি খেতে পারবো। তো আমি খাইতেছিলাম। তো আজকের মতো ভিডিও এটুকুই, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।